করতে নিষেধ করেছেন, সেটাকে বর্জন করতে হবে। আল্লাহ পাক এই মেসেজটা দিলেন, দুইটা মেসেজ, একটা হলো করার জন্য, আর একটা হলো বর্জন করার জন্য। রাসূল যেই জিনিসটাকে করার জন্য বলেছেন, সেটাকে অবশ্যই অবশ্যই করা, আর যেটাকে নিষেধ করেছেন, সেটাকে বর্জন করা। এটা হলো রাসূলের উম্মত যারা দাবি করবে, অবশ্যই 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 তাদের পালন করতে হবে। এবারে আসুন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা কি আসলো, কোন কাজটা করার জন্য বলেছেন আর কোন কাজটা বর্জন করার জন্য বলেছেন, এই জিনিসটা বুঝতে হলে সর্বপ্রথম আমি আপনাদের খেদমতে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারকা তেলাওয়াত করেছি। এই হাদিসটা পড়লে একটু বোঝা যাবে কোন কোন জিনিস করার জন্য বলেছেন। সব বলা সম্ভব হবে না, সব বলতে পারবো না, কারণ সময় অল্প আছে। আজকে ওলামায়ে কেরাম বক্তাগণ অনেক। বলছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজটি করার জন্য বলেছেন। আগে এটা এসে দুইটা সাবজেক্ট ছিল, একটা হলো করার